বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শীতের শুরুতে একদম ভোরবেলা চলে আসছি আমাদের যশোরের ঐতিহ্যবাহী সেই রস। আমাদের বড় ভাই শ্রদ্ধেয় গাছি রহিম ভাই রস পাটিছে। আমি আপনাদের দেখানোর জন্য সরাসরি চলে আসছি। দেখুন এই গাছ থেকে কিভাবে রস পাটিছে। এটা চাষ না নলন রহিম ভাই? চাষের রস না নলনের? এটা নলনের না?
নলনের রস।
এই স্বাদ হয় কি এই রসটার গুঁড়ি?
এই রসটার গুড়ি খুব স্বাদ হয়।
নলনের রসটা খুব সুন্দর স্বাদ হয়। সব থেকে রসের ভিতরে এই নলনের এই রসের যে গুড়টা হয় পাটারি, খুব স্বাদের হয়। তো সঙ্গে থাকুন সবাই। 2025 সালে আমরা আজকে সর্বপ্রথম রহিম ভাইয়ের এই রসের ভিডিও করতেছি আমাদের যশোরের অভয়নগরের 8 নং সিদ্ধিপাশা ইউনিয়নের 2 নম্বর দুলগ্রাম। এই যে রস দেখুন একদম পিওর। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই কাঁচা রস কেউ খাবেন না। কাঁচা রসটা যদি কেউ খাইতে চান হালকা জাল দিয়ে গরম করে খাবেন, কারণ বাংলাদেশে অনেক সময় অঘটন ঘটতেছে। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পারেন অনেকেই যে এই কাঁচা রস খেয়ে অনেকে মারা যায়। তার একটাই কারণ ওই যে পাখি উড়ে গেল, পাখি বিষয় না, পাখি সমস্যা না, সমস্যা হচ্ছে বাদুর আসে, বাদুর বিভিন্ন বিষাক্ত পয়জন বয়ে এনে ওই রস খায়, খাওয়ার পরে ওই রসটা বিষাক্ত হয়ে যায়, যার কারণে অনেকে মারা যায়। এই জন্য একটু খেয়াল রাখবেন। আপনার রস খাওয়ার প্রয়োজন হলে অবশ্যই খাবেন, সমস্যা নেই, কিন্তু ওই রসটা হালকা গরম করে খাবেন, তাতে জীবনের ঝুঁকি কম থাকবে, ঝুঁকি থাকবেই না। আর যদি কাঁচা রস খান ঝুঁকি থেকে যাবে। হ্যাঁ, কাঁচা রস আমরাও খাইছি অনেক সময়। এই আগের বছর রহিম ভাই গাছ কাটিছে, আমরা খাইছি, কিন্তু গাছ কাটার পরে ওইখানে 1-1.5 ঘন্টা রয়েছি সাথে, গাছের সাথে কোনো পাখিকুলি আসেনি, তখন খাইছি। অর্থাৎ কোনো ঝুঁকি নেই। কিন্তু এই গাছ কালকে বিকেলবেলা, মানে একদিন আগে বিকেলবেলা কাটিছে, আর এই ভোরবেলা শীতের সকালে দেখুন, একদম ভোরবেলা শীতের সকালে সেই গাছের থেকে রস পাটিছে। অর্থাৎ রাত্রেবেলা বাদুর বিভিন্ন পাখিকুলি আসে, অনেক সময় বিষাক্ত পয়জন বয়ে আনতে পারে। এই জন্য আপনারা কাঁচা রসটা খাবেন না দয়া করে, আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট থাকবে। তো সঙ্গে থাকুন, আমরা আছি এখন। রহিম ভাই যে রসটা, নলনের রসটা পাল্টিছে, সেটা আমরা আপনাদের দেখাচ্ছি আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। পাশাপাশি দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, এটুকু আশা আপনাদের কাছে। আর আমাদের চ্যানেলে আগে পুরাতন 2 বছর আগেও রহিম ভাইয়ের অনেক ভিডিও রয়েছে 2 বছর ধরে, সেই ভিডিওগুলো দেখবেন। আর 2025 সালে আমাদের এটা নতুন ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা শহরে থাকেন আর তারা এই ভোরবেলা শীতের সকালে এত ভোরবেলা হয়তো আপনারা এই প্রকৃতির যে আবহাওয়া এবং এই যে গাছ থেকে সরাসরি রস পড়া, এগুলো দেখতে আপনারা পারবেন না। যাতে এটা আমরা অবশ্যই আপনাদের সরাসরি দেখাচ্ছি, যার কারণে একটু কষ্ট হলেও ভিডিওটি শেয়ার করে দেবেন অন্য মানুষকে দেখার জন্য। আমাদের চ্যানেল থেকে যারা অন্য মানুষ সেই ভিডিওটা পেয়ে যায়। এত সুন্দর দৃশ্য শীতের ভোরবেলা আপনারা কোথাও দেখতে পাবেন না। এটা আমাদের যশোরের অভয়নগরের ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন। আর সুপ্রিয় দর্শক, আর একটা মজার ঘটনা আছে। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই জানবেন, আমার লেখা সুরে শিল্পী নাসির ভাই, বাংলাদেশের নন্দিত শিল্পী নাসির ভাইয়ের কণ্ঠে আমাদের যশোরের রস নিয়ে গান আছে। গানের টাইটেল হচ্ছে তিলের খাজা। মানে গানের কথাগুলো এরকম যে কুষ্টিয়া তিলের খাজা খাইতে লাগে মিঠা, যশোরের খেজুর রসে ভারী মিষ্টি পিঠা। তো এই গানটা আপনারা সিঙ্গার নাসির ইউটিউব চ্যানেলে পাবেন। আমার লেখা সুর করা নাসির ভাই গাইছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।